চা খেতে হলে গ্র্যাজুয়েট চার সঙ্গে আসতেই হবে। দাদা ভাই কি চা খাবে? দাদা ভাই তুমি একটা লেবু চা খাও।
একটা লেবু চা খেয়ে দেখো, একটা লেবু চা খেয়ে দেখো।
হ্যাঁ,
নমস্কার, শুভ সন্ধ্যা। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে প্রীতম ফোকাস চ্যানেলে। তো আগের ভিডিওতে তোমাদের জন্য একটা সাসপেন্স রেখেছিলাম যে আমি চা খেতে যাচ্ছিলাম, তো কোথায় চা খেতে যাচ্ছিলাম আর বা যেখানে আমি চা খেতে যাচ্ছিলাম এটা সবাই জানো কার দোকান। তো সেই সাসপেন্সটাই আজকে আর কি তোমাদের দেখাবো। তো আমি এখন চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনের বাজারে। আর কাঁচরাপাড়া মানেই বা কাঁচরাপাড়া স্টেশন মানেই তো সবাই একটাই নাম চেনে, ভাইরাল চা, যেটা আর কি গ্র্যাজুয়েট চা নামে পরিচিত। তো কে কে গ্র্যাজুয়েট দাদার চা খেয়েছো তো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমরা চলে আসলাম গ্র্যাজুয়েট চা, সামনে ব্যানার দেখতে পাচ্ছ ওনার ছবি দেওয়া। আমরা একটা স্পেশাল চা নিয়েছিলাম।
হবে স্পেশাল চা হবে, মনের মতো চা স্পেশাল আছে। তুমি যদি খাও 25 আছে, 30 আছে, 40 50 আছে, 50 টাকা সেই লেভেলের চা, লাউ কলার ডিশ চা খাবে একটা মনে মুখে দেখে দেখো।
তুমি কোথায় কোথায় ঘুরবে আর কার সাথে ঘুরবে এই ব্যাপারটা আমি খুব কনফিউশনে আছি পায়ে লাগিয়ে আর ওরা
গ্র্যাজুয়েট চা সবাই বানাচ্ছে, ফেমাস দোকান।
পায়ে লাগিয়ে লাভ নেই, ওরা জানেই না আমরা এখানে ঘুরবোই না, ঘুরবো তো কলকাতায়। আসুক না বিধাননগরে, দেখতে আসুক না কোথায় ঘুরছি বিধাননগরে,
স্পেশাল চাটা কিভাবে বানাচ্ছে একটু দেখি।
কোথাও হচ্ছে লাউ কলার ডিশ,
খুঁজে পাবে না বিধাননগরে।
ক্লোজে না।
লাউ কলার ডিশ, ঠিক আছে। ওখানে যাচ্ছে মিল্ক মেড, চলে গেল মিল্ক মেড। এবার যাচ্ছে কেশর মালাই, যাবে পরে। এর মধ্যে যাচ্ছে হচ্ছে এই চাটার মধ্যে রয়েছে হচ্ছে এলাচ, কেশর লিকুইড, প্লাস হচ্ছে মানে আমুল গোল্ড দুধ, আর হচ্ছে 800 টাকা দামে প্রিমিয়াম সিটির টাটা সিটি গোল্ড চা। এটাকে পুরো গার্নিশ করে নেবো। এবার যাবে আমুলের ফ্রেশ ক্রিম, এটা আমুলের ফ্রেশ ক্রিম, এটাকে প্রথম ফাটিয়ে নেবো। তারপর চাটা চেঞ্জ হয়ে গেল। এবার যাবে এভারেস্টের অরিজিনাল কেশর, কেশরের একটা প্যাকেট করলো নতুন। হ্যাঁ,
দোকান কি রোজই খোলা থাকে?
দোকান রোজই খোলা, গ্র্যাজুয়েট ছাড়া থাকে না,
আচ্ছা, তুমি কবে কবে থাকো?
আমার ঠিক থাকে না, যখন মনে হয় সন্ধ্যাবেলা দিকে।
তাহলে কি আমার বাইরে মানে আজকে গুড লাক?
না আমি থাকি না, আমাকে এইদিক ওদিক যাই তো কাজ থাকে, ঘুরলে না বললে চলে আসি, সেরকম যদি কেউ আসে চলে আসে।
আচ্ছা,
আমি বাড়িতে থাকি, এডিটিং ফেডিটিং
আমি কোথা থেকে তোমার চা খেতে এসেছি জানো?
কোথায়
হাওড়া উলুবেড়িয়া।
প্রথম গেল এই চাটা,
হ্যাঁ,
স্প্রিঙ্কেল গেল। চাটা দেখতে দাও কেমন হয়ে গেল। আমি কিছু বলবো না খাওয়ার আগে। কত অসাধারণ, শুধু রূপটা দেখো চায়ের। কন্যাটাকে সাজাতে হয়, নতুন বউকে যেন সাজায়, আমি চাটাকে সুন্দর সাজাই এরকম। এটা হচ্ছে মহব্বত বিস্কুট। এই বিস্কুটটা গেলে ভালোবাসা আরো বেড়ে যাবে আমার প্রতি। এই চাটা বারবার আসবে। এই যে চা, এত দূর থেকে এসছে বলে 70 চা 50-তে।
আচ্ছা, thank you.
খাও চা, এক্সপিরিয়েন্স করো। পকোড়া ছিল, ব্যাটারি পকোড়া শেষ।
হুম, কোনো কথা হবে না।
বলো এবার চাটা কিরকম লাগলো? সুন্দর। এটাই কোয়ালিটি 50 রুপিসের চা। আমার কাছে 50 রুপিস, 70 রুপিস, 100 রুপিস তিনটে চাই আছে। এটা হচ্ছে তোমাকে 70 রুপিসের চা দেবো, 50-তে। আর ম্যাক্সিমাম 70 চা 50-তে করে দেবো। মানুষ খাক,
একদমই তো।
মানুষকে আসতে হবে, খেতে হবে। আমার দোকানে লেবু চা খাবে না, মুখে লেগে যাবে লেবু চা।
গোড়ানো তোমার।
ফরেনের চা, মালয়েশিয়া থেকে এনেছি চাটা, মালয়েশিয়া থেকে।
আচ্ছা, লেবু চা কত করে?
10 টাকা 5 টাকায় খাওয়াই। মানুষ খেতে হবে, আসতে হবে। ভালো চা খেতে হলে গ্র্যাজুয়েট চা শপে আসতেই হবে। Best of the best, best service. আর এরকম রিটার্ন ক্লিন শপ এশিয়ার মধ্যে প্রথম রেজিস্ট্রেশন গ্র্যাজুয়েট চা শপই আছে, আর কোথাও নেই। এত পরিষ্কার। আর গ্র্যাজুয়েট চা তুমি দেখতে পাচ্ছ তো সোয়াগ স্টাইলে বসে থাকে। আর টুলটা রিসেন্ট করেছি গ্র্যাজুয়েট চা যেন সবাই যেন দেখতে পারে। আমি কোনা বসে থাকতাম তো, না ভাবে অনেকে চলে যায়। দাদা ভাই কি চা খাবে? দাদা ভাই তুমি একটা লেবু চা খাও।
একটা লেবু চা খেয়ে দেখো, একটা লেবু চা খেয়ে দেখো।
হ্যাঁ।
না, চাটা উনি খুব ভালো বানান। আসলে অনেক ক্ষেত্রে কী হয় যে যাদের নাম বেড়ে যায়, অনেক ক্ষেত্রে কী হয় তাদের কাজগুলো খুব একটা ভালো না, কিন্তু এনার যে চাটা সত্যি খুব ভালো। তো এবার ওখান থেকে আমরা চাটা খেয়ে বেরিয়ে আসলাম, বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আগে আপনার কাছে পৌঁছায়। আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন প্রীতম ফোকাস চ্যানেল। তো আবার যদি নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছা হয় বা জানতে চান তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতন এখানেই, ধন্যবাদ।